তালে তালে চলছে মাইকিং। মাঝে মাঝে পথচারী ও অন্য ক্রেতা বিক্রেতারাও মজার ছলে গলা মেলাচ্ছেন। কেউ কেউ আবার বেছে কিনেছেন নিজের পছন্দের পোশাকটি। রাজধানীর বায়তুল মোকাররম মসজিদ সংলগ্ন বাজারের চিত্র এটি, যেখানে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় পাঞ্জাবি সহ পুরুষদের অন্যান্য পোশাক। ঈদে পরিবারের সবার জন্য নতুন কাপড় কেনার স্বাদ থাকলেও সাধ্য হয় না অনেকেরই। তবুও একটু চেষ্টা থাকে প্রিয় মানুষগুলোর জন্য সাধ্যের মধ্যে কেনার। তাই ব্র্যান্ড শপগুলোর তুলনায় নির্দিষ্ট বাজেটে সবার জন্য নতুন পাঞ্জাবি কিনতে এমন মার্কেটেই ভিড় বেশি হয়, যেখানে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় পছন্দ মতো জিনিস। এমনই একটি বাজার গড়ে উঠেছে বায়তুল মোকাররম মার্কেট সংলগ্ন রাস্তা ও ফুটপাত জুড়ে, যেখানে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় বিভিন্ন রঙের সুতি ফতুয়া থেকে শুরু করে বিভিন্ন সাইজের ফর্মাল পোশাক ও স্যুটও। রেডিমেড পোশাকের সঙ্গে বিক্রি হয় শীট কাপড়ও। ঈদকে সামনে রেখে প্রতিদিনই জমে ওঠে এই সাশ্রয়ী বাজার। Nafis Abdullah, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।